আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, ব্যর্থতা যেখানে রয়েছে, যেখান থেকে আপনি পড়ে গিয়েছিলেন, হোঁচট খেয়েছিলেন, সেখান থেকেই আপনাকে আমাকে উঠতে হবে, দাঁড়াতে হবে ন্যায়সঙ্গতভাবে এবং আন্তরিক এই ইচ্ছার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে। সকল কর্ম সম্পাদন করতে হবে ভালোভাবে। আমি যেটা করি, পড়াশোনা করি বা ব্যবসা করি বা জব করি, সে কাজটি সুন্দরভাবে করতে হবে, বাস্তবায়ন করতে হবে। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই সময়ের কাজ সময় করি। সময়ের কাজ সময় করতে পারলেই আমরা ধাপে ধাপে সফলতার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ আজিজ। বন্ধুরা আমার, সকলের প্রতি দোয়া অবিরাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, আপনাদের সহযোগিতা পেলে সামনে এগিয়ে যাব। পাশে রাখুন, পাশে থাকুন। আবার দেখা হবে আরেকটি কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।